কোষ্ঠকাঠিন্য সবচেয়ে খারাপ সময় আঘাত করে, তাই না? যদি তুমি আটকে থাকো, পেট ফুলে থাকো এবং অতিরিক্ত ব্যথা অনুভব করো, তাহলে আমার কাছে একটা সহজ, স্বাভাবিক পরিকল্পনা আছে যাতে সবকিছু ঠিকঠাকভাবে চলতে পারে, কঠোর জোলাপ ছাড়াই। আটকে থাকা থেকে সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমি যে তিনটি ধাপ ব্যবহার করি সেগুলো অনুসরণ করুন। আমরা যা জানি তা হল কম ফাইবার, কম তরল, কম নড়াচড়া। বাথরুমের অভ্যাস যা আপনার শরীরের প্রতিচ্ছবিগুলির সাথে লড়াই করে। গবেষণায় দেখা গেছে যে খাদ্যতালিকাগত ফাইবার এবং জল গ্রহণ বৃদ্ধি করলে কোষ্ঠকাঠিন্যের প্রকোপ 30-50 কমে যেতে পারে। আলুবোখারা কোষ্ঠকাঠিন্যের জন্য একটি প্রাকৃতিক প্রতিকার, কারণ এতে উচ্চ ফাইবার এবং প্রাকৃতিক সরবিটল থাকে, একটি চিনিযুক্ত অ্যালকোহল যা অন্ত্রে জল টেনে নেয়, মল নরম করে এবং মসৃণ মলত্যাগের প্রচার করে। kiwi ফাইবার এবং অ্যাক্টিনিডিন নামক একটি এনজাইমে সমৃদ্ধ, যা হজমে সহায়তা করে এবং খাদ্যকে অন্ত্রের মধ্য দিয়ে মসৃণভাবে চলাচলে সহায়তা করে। এটি কোষ্ঠকাঠিন্যের জন্য একটি প্রাকৃতিক, মৃদু প্রতিকার। এমনকি আপনার টয়লেটের ভঙ্গি পরিবর্তন করলেও জিনিসগুলি দ্রুত হতে পারে। তাহলে আসুন এটিকে একটি দৈনন্দিন রুটিনে পরিণত করি যা আপনি আসলে মেনে চলতে পারেন। এখানে আমরা পদক্ষেপ ১, সিস্টেমকে উন্নত করি, হাইড্রেশন, সময় এবং ভঙ্গি। সকালের প্রাইমার, ঘুম থেকে ওঠার সাথে সাথে ১২ থেকে ১৬ আউন্স গরম পানি পান করুন। চাইলে লেবুর টুকরো যোগ করুন। উষ্ণ তরল গ্যাস্ট্রোকলিক রিফ্লেক্সকে ট্রিগার করে, আপনার শরীরের স্বাভাবিক গোসংকেত। কিছু লোকের জন্য কফি সাহায্য করে, এক কাপ নড়াচড়াকে উদ্দীপিত করতে পারে, কিন্তু খুব বেশি নয়, কারণ অতিরিক্ত ক্যাফেইন পানি শূন্যতার কারণ হতে পারে। কারো কারো ক্ষেত্রে ডিক্যাফও কাজ করে। সকালের নাস্তার পর প্রায় ১০ মিনিট টয়লেটে বসে থাকার চেষ্টা করুন। চাপ দেবেন না, শুধু আরাম করুন এবং শ্বাস নিন। যদি কিছু না ঘটে, তাহলে পরের দিন একই সময়ে আবার চেষ্টা করুন। ধারাবাহিকতা আপনার অন্ত্রকে প্রশিক্ষণ দেয়। এরপর ভালোভাবে মলত্যাগের জন্য আপনার ভঙ্গি পরিবর্তন করুন। আপনার পা ছোট স্টুলের উপর রাখুন যাতে আপনার হাঁটু আপনার নিতম্বের চেয়ে উঁচু থাকে। পিঠ সোজা রেখে সামনের দিকে ঝুঁকে পড়ুন, আপনার কনুই আপনার উরুর উপর রাখুন এবং আপনার পেটকে শিথিল রাখুন। ধীরে ধীরে পেট দিয়ে শ্বাস নিন, চারবার শ্বাস নিন, ছয়বার শ্বাস ছাড়ুন যাতে আপনার পেলভিক ফ্লোর শিথিল হয়। ধাপ ২, সঠিক ফাইবার এবং সঠিক ধরনের ফাইবার গ্রহণ করুন। প্রতিদিন ২৫ থেকে ৩৮ গ্রাম ফাইবার গ্রহণের লক্ষ্য রাখুন। দিনে ৪ থেকে ৬ টুকরো আলু বোখারা খাবেন, অথবা আধা কাপ আলু বোখারার রস। প্রতিদিন দুটি kiwi, চিয়া বীজ, ১ থেকে ২ টেবিল চামচ দই, oats অথবা জলে ভিজিয়ে রাখা। খাবারের সাথে ১ থেকে ২ টেবিল চামচ তিসির বীজ গুঁড়ো করা। oats, বিনস, মসুর ডাল, বেরি, নাশপাতি। পাতাযুক্ত শাকসবজিও গুরুত্বপূর্ণ। তারপর সাইলিয়াম হাস্ক, এটি একটি প্রাকৃতিক ফাইবার যা অন্ত্রে জল শোষণ করে কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, একটি নরম, ভারী জেল তৈরি করে যা মলত্যাগকে সহজ করে তোলে।
এটি কঠোর রাসায়নিক ছাড়াই মৃদুভাবে অন্ত্রের গতিবিধিকে উদ্দীপিত করে, নিয়মিততা বৃদ্ধি করে এবং সামগ্রিক হজম উন্নত করে। ধারাবাহিক ব্যবহার একটি সুস্থ অন্ত্রের মাইক্রোবায়োমকে সমর্থন করে এবং ভবিষ্যতে প্রাকৃতিকভাবে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। প্রতিদিন একবার ৮ থেকে ১২ আউন্স জলে এক চা চামচ পান করা শুরু করুন, তারপর প্রয়োজনে ১ টেবিল চামচ পর্যন্ত পান করুন। সর্বদা অতিরিক্ত জল পান করুন। ধীরে ধীরে করুন। গ্যাস এবং খিঁচুনি এড়াতে ৫ থেকে ৭ দিন ধরে ধীরে ধীরে ফাইবার যোগ করুন। জল গুরুত্বপূর্ণ, প্রচুর জল পান করুন এবং প্রতি অতিরিক্ত ৫ থেকে ১০ গ্রাম ফাইবারের জন্য ১ থেকে ২ গ্লাস অতিরিক্ত জল যোগ করুন। ম্যাগনেসিয়াম সাইট্রেট বা ম্যাগনেসিয়াম গ্লাইসিনেট রাতে ২ থেকে ৪ মিলিগ্রাম সাহায্য করতে পারে। যদি আপনার কিডনির রোগ থাকে তবে এড়িয়ে চলুন, কম পরিমাণে শুরু করুন। খাবার থেকে প্রোবায়োটিক গ্রহণ করা উচিত, কেফির, জীবন্ত কালচার সহ সাধারণ দই, সাউরক্রাউট, কিমচি, জলপাই তেল দিনে দুবার খাবারে ১ টেবিল চামচ মল লুব্রিকেট করতে সাহায্য করতে পারে। সেনা একটি প্রাকৃতিক ভেষজ ল্যাক্সেটিভ যা মলত্যাগকে উদ্দীপিত করে। এটি স্বল্পমেয়াদী কোষ্ঠকাঠিন্য উপশমের জন্য কার্যকর হতে পারে, তবে এটি কেবল কয়েক দিনের জন্য ব্যবহার করা উচিত। অতিরিক্ত ব্যবহারের ফলে আপনার অন্ত্রগুলি এর উপর নির্ভরশীল হয়ে পড়তে পারে, তাদের স্বাভাবিক কার্যকারিতা হ্রাস করতে পারে এবং সম্ভাব্যভাবে ক্র্যাম্পিং বা ডায়রিয়ার কারণ হতে পারে। খাবারের পর ১০-২০ মিনিট ধরে দ্রুত হাঁটা হজমকে উদ্দীপিত করতে সাহায্য করে এবং মলত্যাগকে উৎসাহিত করে। এটি অন্ত্রে রক্ত প্রবাহ বৃদ্ধি করে, অন্ত্রের কার্যকলাপকে ত্বরান্বিত করে এবং ধীর হজম প্রতিরোধ করতে পারে, যা কোষ্ঠকাঠিন্য দূর করার একটি সহজ, প্রাকৃতিক উপায়। হালকা দৌড়। কিছু খাবার এবং পরিপূরক হজমকে ধীর করে দিতে পারে এবং কোষ্ঠকাঠিন্যে অবদান রাখতে পারে। প্রক্রিয়াজাত খাবার বা অত্যধিক পনিরের মতো এবং আয়রন বা ক্যালসিয়ামের উচ্চ মাত্রা মলত্যাগকে আরও কঠিন করে তুলতে পারে। ফাইবার সমৃদ্ধ খাবার এবং হাইড্রেশনের উপর মনোযোগ দেওয়ার সময় এই গিব্লকার কি সীমিত করা আপনার অন্ত্রকে মসৃণভাবে চলতে সাহায্য করে। সতর্কতা: যদি আপনার তীব্র বা নতুন কোষ্ঠকাঠিন্য হয়, তাহলে চিকিৎসাগত মূল্যায়ন করুন। মলে রক্ত, পেন্সিলের মতো পাতলা মল, অব্যক্ত ওজন হ্রাস, ক্রমাগত পেটে ব্যথা বা বমি। লক্ষণগুলি ২ থেকে ৩ সপ্তাহের বেশি স্থায়ী হয়, মূল্যায়নের জন্য অনুরোধ করুন। ৭ থেকে ১৪ দিন সময় দিন। জল, ফাইবার, নড়াচড়া, বাথরুমের সময় ট্র্যাক করুন এবং আশা করি আপনি ফলাফল দেখতে পাবেন। এই টিপসগুলি ব্যবহার করে দেখুন এবং আরও স্বাস্থ্য ভিডিওর জন্য লাইক, মন্তব্য এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।